সুন্দরভাবে আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর হুকুমগুলো পালন করবে, আমি আল্লাহ তার চেয়ে আরো সুন্দরভাবে তাকে কিয়ামতের ময়দানে পুরস্কৃত করব। কারণ সে দুনিয়াতে থাকতে আমল করেছে, আল্লাহর ইবাদত করেছে, আল্লাহর বন্দেগী করেছে। এজন্য কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো উত্তম, আরো সুন্দর উপহার দান করবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে, দয়া থেকে নিরাশ হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতকে আমাদের গুনার চেয়ে আরো বেশি বড় মনে করতে হবে। গুনার চেয়ে বড় মনে করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দান করবে। আপনাদের কোনো বিরক্ত লাগতেছে? আল্লাহর রহমতে তবরুকের ব্যবস্থা আছে, আপনারা তবরুক নিয়ে যেতে পারবেন। আর দু চারটা কথা বলে জিজ্ঞাসা করে আমি মুনাজাত করে দেব। দেখেন, হযরত মুসা আলাইহিস সালামের যুগে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে অনেক কথাবার্তা বলতেন। আল্লাহকে জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন, হে আল্লাহ, এই অঞ্চলের মধ্যে সবচাইতে গুনাহগার, সবচাইতে পাপী ব্যক্তিকে আমি তাকে দেখতে চাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি অমুক জায়গার রাস্তার পাশে, জঙ্গলের পাশে, রাস্তার ধারে দাঁড়িয়ে থাকো, তাহলে তুমি ওই ব্যক্তিকে দেখতে পাবে। সকালবেলায় মুসা আলাইহিস সালাম সেখানে দাঁড়িয়ে গেলেন। এক ব্যক্তি, একটা বালক, তার যে ছেলেকে হাতে নিয়ে একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করতেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা দেখো, এই ব্যক্তিটাই হচ্ছে সবচাইতে গুনাহগার, সবচাইতে পাপী, নিকৃষ্ট ব্যক্তি তোমার অঞ্চলের ভিতরে। তখন মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির দিকে তাকালেন, দেখলেন। এরপরে বিকালবেলায় আল্লাহকে বললেন, আল্লাহ, এই এলাকার মধ্যে নিষ্পাপ ব্যক্তি যার উপর আপনি রহমত নাজিল করেছেন, এরকম রহমতপ্রাপ্ত, দয়াপ্রাপ্ত ব্যক্তি কে আমি একটু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি আগের জায়গা যেখানে দাঁড়িয়েছো সেখানে আবার যাও। মুসা আলাইহিস সালাম আবার গেলেন, দেখলেন যে একটা ব্যক্তি একটা ছোট বালক হাতে নিয়ে জঙ্গল থেকে বের হয়েছে। সকালবেলায় যে ব্যক্তিটা, একই ব্যক্তি বিকালবেলা। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে গরম হয়ে গেলেন। তিনি তো একটু মেজাজি লোক ছিলেন, মেজাজি নবী ছিলেন। তখন আল্লাহকে বললেন, হে আল্লাহ, এটা কি কি ধরনের কথা? যে লোকটাকে আপনি পাপী হিসাবে সাব্যস্ত করেছেন, নিকৃষ্ট হিসাবে সাব্যস্ত করেছেন, আবার বিকেলবেলায় ওই লোকটাকে আপনি সর্বোৎকৃষ্ট নিষ্পাপ বলে ঘোষণা দিলেন, এটা কিভাবে সম্ভব? তখন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তাকে, মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, জেনে রাখো, ওই ব্যক্তিটা এমন ঘটনা ঘটেছে যার কারণে আমি তার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিয়েছি। ওই ব্যক্তিটা তার এই বালক সন্তানকে নিয়ে যখন জঙ্গলে প্রবেশ করলো, তার সন্তান তাকে বলল, বাবা, এই জঙ্গল থেকে বড় কিছু আছে কিনা? তখন তার বাবা তাকে উত্তর দিল, হে হে সন্তান, এই জঙ্গল থেকে বড় হচ্ছে ওই বড় বড় পাহাড়গুলো, পাহাড়গুলো জঙ্গল থেকে আরো বিশাল, আরো বড়, আরো উঁচু। তখন ওই ছেলে আবার প্রশ্ন করলো, হে বাবা, এই পাহাড়গুলো থেকে বড় কিছু আছে কিনা? তখন ওই ব্যক্তি বলল, ওই পাহাড় থেকে বড় কিছু আছে, সেটা হচ্ছে আকাশ। সেটা কি? আকাশ, আসমান। আসমান এই পাহাড়গুলো থেকে আরো বেশি বেশি বড়। তখন ছেলে আবার প্রশ্ন করলো, বাবা, এই আসমান থেকে আরো বড় কিছু আছে কিনা?
এই প্রশ্ন করার পরে লোকটা কেন কান্না করে দিল, চোখের পানি ছেড়ে দিল। সে বলল যে আমার সন্তান, তোমাকে আমি সত্য কথা বলতেছি, মিথ্যা বলছি না তোমার সাথে। এই আসমান থেকে বড় হচ্ছে আমার জীবনের গুনাহগুলো, আমার জীবনের পাপগুলো। যেই গুনাহ, যে পাপ আমি করেছি, ওই পাপগুলো আসমান থেকে আরো বড়। এরপরে ওই বালক প্রশ্ন করলো আবার, হে আব্বা, হে বাবা, এই আসমান, এই আপনার গুনাহ থেকে আরো কোনো কিছু বড় আছে কিনা? তখন লোকটা আরো বেশি করে কান্না করলো। কান্না করে করে বলল, হে আমার সন্তান, আমার জীবনের যত বড় বড় পাপ আছে তার থেকে আরো বেশি বড় হচ্ছে আল্লাহর রহমত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, এই গুনাহগার ব্যক্তি, পাপী ব্যক্তি জীবনে অনেক গুনাহ করেছে, অনেক পাপ করেছে, এজন্য আমি তোমাকে তাকে চিনিয়ে দিয়েছি এই অঞ্চলের মধ্যে সবচাইতে বড় গুনাহগার। কিন্তু সে নিজের গুনার চাইতে আমি আল্লাহর রহমতকে বড় বলেছে, আমি আল্লাহর রহমতের বড়ত্ব স্বীকার করে নিয়েছে বিদায় আমি আল্লাহ খুশি হয়ে আমার রহমতের দিয়ে তার, আমার রহমতের গুণে, আমার রহমতের খাতিরে তার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। এজন্য আল্লাহ বলেছেন, ওয়ালা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া আশায় যদি আমরা নিজের গুনার জন্য আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে ছোট হয়ে যাই, আল্লাহর কাছে নিজেকে দোষী সাব্যস্ত করি, গুনাহগার সাব্যস্ত করি, পাপী সাব্যস্ত করি, আল্লাহ রাব্বুল আলামিন রহমতুল্লিল আলামিনের উসিলায় আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের নেককার সোয়ালিহীন মুত্তাকিন বান্দা হিসেবে কবুল করুন, সুবহান আমিন। সবাই চক্ষু বন্ধ করি, বামস্তনে দুই আঙ্গুলের কাল কালবের দিকে ধ্যান করে নিয়ত করি, আমি আমার কালবের তর মতো জাসিম কালব আল্লাহ পাকের আরশ আজিম তর মতো জাস আল্লাহ পাকের আরশ আজিম হইতি কাদেরী ও চিশতিয়া দুর্গের নিসবাত অনুযায়ী নাফিস বা জিকিরের ফয়েজ আমার কালবে প্রদান করি। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ হা ইল্লাল্লাহ লা ইলাহা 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 ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের ঈমানকে মজবুত করো, তাজা করো, নতুন রাখো। সাহাবীরা বলল, কিভাবে ইয়া রাসূলুল্লাহ আমরা আমাদের ঈমানকে মজবুত, তাজা এবং নতুন রাখবো? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা যদি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ঈমানকে মজবুত, তাজা এবং নতুন রাখবেন। আমাদের টাকা পয়সা, আমাদের সন্তান সন্ততি, পরিবার পরিজন, জায়গা সম্পদ, যে জায়গা জমিন আসল সম্পদ নয়, আসল সম্পদ হচ্ছে আমাদের ঈমান। ঈমান আছে তো সব আছে, ঈমান হারা তো সর্বহারা। বেঈমান যারা, যারা ঈমান আনে নাই, যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আখের নবী হিসেবে, আল্লাহর রাসূল হিসেবে কি করে না, স্বীকার করে না, তারা হচ্ছে বেঈমান। ওই বেঈমান ইহুদি, মুশরিক, নাসারা, খ্রিস্টানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি আরো বেশি বেশি দিয়েছে। বেশি বেশি দিয়েছে না আরো? ইহুদি নাসারার কাছে টাকা পয়সা অনেক বেশি। এই যে আমেরিকা, এটা কি মুসলিম কান্ট্রি নাকি খ্রিস্টান কান্ট্রি? খ্রিস্টান নাসারাদের কান্ট্রি, নাসারাদের দেশ। আমেরিকার এক ডলার বাংলাদেশে কত জানেন নি? একশো টাকার উপরে। তাহলে তাদের টাকার মান বেশি না? তাদেরকে তাদের পাওয়ার বেশি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঈমান দেননি। এজন্য যারা দুনিয়াতে ঈমানদার অবস্থায় বেঁচে থাকবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই ঈমানের খাতিরে তাকে জান্নাত উপহার দেবেন। আর যারা বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেবে, কিয়ামতের ময়দানে বেঈমান হওয়ার কারণে তাকে চিরস্থায়ী জাহান্নামে পাঠিয়ে দেবেন, যেখানে শুধু শাস্তি আর আযাব আর আযাব। নাউযুবিল্লাহ মিন জালিক। তাহলে আমরা আল্লাহর রহমতে ঈমানদার অবস্থায় বাঁচতে চাই কি চাই না? আমাদেরকে ঈমানদার অবস্থায় বাঁচতে হলে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির এমন একটা জিকির, যে জিকিরটা সকল নবী রাসূলরা করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু নূহ নাজিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খালিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইসমাঈলু যাবিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মূসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু দাউদু খলিফাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর এমন পাওয়ার, এই ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ঈমানকে মজবুত এবং শক্তিশালী করে দেন। সবাই চক্ষু বন্ধ করি, বাম স্তনে দুই আঙ্গুল কাল কালবের দিকে ধ্যান করে নিয়ত করি, আমি আমার কালবের তর মতো অজ্জাস আমার কাল আল্লাহ পাকের আরশ আজিম তার মতো অজ্জাস আল্লাহ পাকের আরশ আজিম হইদি চিশতিয়া তরিকার নিসবাত অনুযায়ী ইসবাত মুজাররাদ জিকিরের ফয়েজ আমার কালবে প্রদান করুন। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া যাল জালালি ওয়াল ইকরামি আশহাদু আন্না কুল্লা মা'বুদিন মিন দুনি আরশিকা ইলা মুনতাহা ক্বালাল রাদিনা বাতিলুন ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দ্বারা ঈমান মজবুত হয়, আর ইল্লাল্লাহ জিকিরের দ্বারা ইয়াকিন মজবুত হয়। ঈমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস, ইয়াকিন শব্দের অর্থ হচ্ছে দৃঢ় বিশ্বাস। কোনো কিছু কোনো কিছুর থেকে হয় না, কেউ কারো উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। যা কিছু হয় সব কিছু কার হুকুমে হয়? এই বিষয়টা অন্তরের মধ্যে ভালোভাবে বিশ্বাস করতে হবে। এটার নাম হচ্ছে ইয়াকিন। অনেক মানুষ মুখের বুলি কারণে অর্থাৎ কথাবার্তার কারণে ইয়াকিন নষ্ট হয়ে যায়। কেউ যদি বলে যে ওষুধ খাওয়ার কারণে আমি ভালো আছি, ওষুধ আমাকে ভালো করেছে, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহলে তার ঈমান থাকবে? ইয়াকিনটা নষ্ট হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। সে বলতে হবে যে আল্লাহ আমাকে ভালো করেছেন, ওষুধ হচ্ছে উসিলা। ওষুধ হচ্ছে কি? উসিলা। ডাক্তার হচ্ছে উসিলা। আর ডাক্তার নিজেও তো অনেক সময় অসুস্থ হয়ে যায়, ডাক্তার নিজে অসুস্থ হয়ে যায় না? তো ডাক্তারকে সুস্থ করে কে? আল্লাহ। আপনাকে যদি ডাক্তার সুস্থ করতে পারতো, তো ডাক্তার তো নিজেকে নিজে সুস্থ করতে পারতো। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলতেন ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন, তিনি আমাকে অসুস্থ করেন, আবার তিনি আল্লাহ আমাকে সুস্থতা দান করেন। অসুস্থ এবং সুস্থতা, বিপদ এবং আপদ, এরপরে সুখ শান্তি, লাভ লোকসান, সব কিছু কার পক্ষ থেকে হয়?
তবে কিছু কিছু ক্ষেত্রে মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখন সে বিপদে পড়ে, নিজের বিপদ নিজে ডেকে আনে। একজন মানুষ যদি জুলুমের মাত্রা বাড়িয়ে দেয়, মানুষের সাথে ধোঁকাবাজির মাত্রা বাড়িয়ে দেয়, এরপরে ঠাট্টাবাজির মাত্রা বাড়িয়ে দেয়, মানুষের সাথে বেইমানি করে, তাহলে যে কোনো মুহূর্তে আল্লাহ তাকে পাকড়াও করেন। কাকে করেন? সে নিজের ধরা নিজে খেয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। পানিতে এবং মাটিতে যত ধরনের দুর্ঘটনা ঘটে, যত বিপদ আপদ ঘটে, সব কিছু হচ্ছে মানুষের দুই হাতের রুজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসের মধ্যে এসেছে, যে এলাকার মধ্যে পাপাচার বেড়ে যায়, পাপের কাজ সীমা অতিরিক্ত হয়, ওই এলাকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিয়ে থাকেন। যেই দেশের মধ্যে, যে অঞ্চলের মধ্যে পাপাচার বেশি হয়, সীমা অতিরিক্ত পাপের কাজ ঘটে যায়, ওই এলাকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? দুর্ভিক্ষ দেন, বিভিন্ন ধরনের মহামারী দেন, বিভিন্ন ধরনের আযাব গজব দেন, যেন মানুষ একটু সচেতন হয়। তাহলে মানুষের কিছু কিছু বিপদ নিজে ডেকে আনে, আবার কিছু কিছু বিপদ আল্লাহ পরীক্ষামূলক দান করেন, ইমানকে যাচাই বাছাই করেন। যারা ইমানদার তাদের যদি বিপদ আপদ হয়, বুঝতে হবে যে আল্লাহ পক্ষ থেকে পরীক্ষা করা হচ্ছে, সে যদি ধৈর্য ধারণ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানের শক্তিকে আরো বাড়িয়ে দেন, আরো বৃদ্ধি করে দেন, আরো শক্তিশালী করে দেন। সবাই চক্ষু বন্ধ করে লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দ্বারা ইমান মজবুত হয়, ইল্লাল্লাহ জিকিরের দ্বারা ইয়াকিন মজবুত হয়। আমরা এখন আল্লাহ আল্লাহ ইসমে জাতের জিকির করব। এরপরে আমরা যেই আল্লাহ রাব্বুল আলামিনের এই ইসমে জাতের জিকিরের মাধ্যমে আল্লাহর মহব্বতকে হাসিল করার চেষ্টা করব। সবাই চক্ষু বন্ধ করে বাম স্তনে দুই আঙ্গুল কাল কালবের দিকে ধ্যান করে নিয়ত করি, আমি আমার কালবের তোর মতো অজ্জা আছে, আমার কালব আল্লাহ পাকের আরশ আজিম তোর মতো অজ্জা আছে। আল্লাহ পাকের আরশ আজিম হইতে চিশতিয়া তরিকার নিসবাত অনুযায়ী এক জরবি জিকিরের ফয়েজ আমার কালবে প্রদান করুন। ইয়া আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম মাজিদে ঘোষণা দেন, নিশ্চয় আসমান ও জমিনের সৃষ্টির মধ্যে রাত ও দিনের বিভিন্নতার ভিতরে রাত ছোট দিন বড়, দিন ছোট রাত বড়, অবশ্যই জ্ঞানীগণের জন্য আল্লাহ পাকের অস্তিত্বের নিদর্শন সমূহ বিদ্যমান রয়েছে। জ্ঞানী কারা? যারা দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহর জিকির করে, আল্লাহর কথা খেয়াল করে, আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে গভীরভাবে চিন্তা করে, গবেষণা করে, ফিকির করে, ধ্যান করে, মোরাকাবা করে। তাফাক্কারু সাআতিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এক ঘন্টা আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে মোরাকাবা করলে, ফিকির করলে তার আমলনামার মধ্যে ষাট বছর নফল ইবাদতের চেয়ে উত্তম সওয়াব লেখা হয়ে যায়। আমরা একটু আল্লাহর সৃষ্টি নিয়ে ফিকির করব, চিন্তা গবেষণা করব, এরপরে আল্লাহর জিকির করব। যিনি উত্তরের বাতাসকে দক্ষিণে প্রবাহিত করেন তিনি হইতেছেন আমার আল্লাহ। যিনি দক্ষিণের বাতাসকে উত্তরে প্রবাহিত করেন তিনি হইতেছেন আমার আল্লাহ। যিনি সাত তবক আসমানকে সৃষ্টি করে স্তরে স্তরে শূন্যে সাজিয়ে রেখে দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, সূর্যের ভিতরে যিনি উজ্জ্বল কিরণ দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। চন্দ্রের ভিতরে যিনি স্নিগ্ধ আলো দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ।
হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াউ ওয়াল কামারা নূরা, যিনি অসংখ্য তারকারাজি নক্ষত্র দিয়ে আসমানের সৌন্দর্য বৃদ্ধি করেছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। ওয়ালাকাদ যায়্যান্না সামাদ দুনিয়া বিমাসাবিহা, যিনি গ্যালনে গ্যালনে পানি আকাশের নিচে মেঘমালা আকারে রেখে নিজের ইচ্ছা মতো জমিনে বৃষ্টি নাজিল করেন তিনি হইতেছেন আমার আল্লাহ। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, যিনি রহমতুল লিল আলামিন হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদেরকে অহরহ রহমত করছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বকুল ফুলের ভিতরে যিনি সুগন্ধ দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। গোলাপের ভিতরে যিনি সুগন্ধ দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। যিনি এক ফোঁটা পানি থেকে অবয়ব মানব রূপে আপনায় আমায় রূপ দিয়েছেন তিনি হইতেছেন আমার আল্লাহ। ফালিয়ানজুরুল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিকিন ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। না জানিতেন মা আমার, না জানিতেন বাবা, সবাই আমার মহাব্বতে রাব্বি আল্লাহ। কত যতনে কত সোহাগে রেখে দিলেন আমায় মাতৃ উদরে, সে অন্ধকার কুঠরে আমার মহাব্বতে রাব্বি আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নামাজ পড়লে বলে নামাজি, হজ করলে বলে হাজি। যারা আল্লাহর জিকির করে তাদেরকে বলে জাকেরিন। আল্লাহর কোরআনের ভাষায়, আল্লাহর ভাষায় পবিত্র কোরআন মাজিদে আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর পঁয়ত্রিশ নম্বর আয়াতে বাইশ পারায় আল্লাহ ঘোষণা দেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি। শেষে আল্লাহ বলেন, ওয়াজ যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়াজ যাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। নিশ্চয়ই বেশি বেশি জিকিরকারী পুরুষগণ, বেশি বেশি জিকিরকারী নি মহিলাগণ, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, তাদেরকে ক্ষমা করে দেব এবং তাদের জন্য বিরাট পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি। তাহলে জিকির করলে লাভ নাকি লোকসান? দুইটা সময় বেশি বেশি জিকির করার জন্য আল্লাহ হুকুম করেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে ঈমানদারগণ, বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা অধিক পরিমাণে বেশি বেশি আমি আল্লাহর জিকির করো, বেশি বেশি আমার পাক পবিত্রতা বর্ণনা করো সকালে ফজরের পরে এবং সন্ধ্যায় মাগরিবের পরে। তাহলে বেশি বেশি জিকির করার জন্য কার হুকুম? আল্লাহর হুকুম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে মাজিদে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং আমাদের আমার সত্যবাদী বান্দাদের সাথে তোমরা সাথী হয়ে যাও, তাদের সঙ্গী হয়ে যাও। সাদিকিন, সত্যবাদী। এই সাদিকিন কারা সেটাও আল্লাহ অন্য আয়াতে বলতেছেন যে ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। নিশ্চয়ই মুমিন ইমানদার বান্দাবান্দি তো তারাই যারা আল্লাহর উপরে এবং তার রাসূলের উপরে খাঁটিভাবে বিশ্বাস স্থাপন করেছে। এই বিশ্বাস করতে গিয়ে তারা কোনো ধরনের সন্দেহ করেনি, অর্থাৎ বিনা সন্দেহে বিনা দ্বিধা দ্বন্দ্বে তারা আল্লাহ এবং রাসূলকে মেনে নিয়েছে আর নিজেদের জান নিজেদের সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করেছে, আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, ওরাই হচ্ছে সাদিকিন। আমরা ইতিহাস খুললে দেখা যায়, এদিকে দেখতে পাই, জানতে পারি, এই দেশের মধ্যে সারা দেশগুলো ছিল বিজাতিদের দখলে। যেমন ধরেন রামপুর, রাম কি কোনো মুসলমানের নাম নাকি হিন্দুদের নাম? লক্ষ্মীপুর, রামনগর, দেবীপুর, মহিপাল, পাল বংশ, এরপরে নারায়ণগঞ্জ, সারা বাংলাদেশে উপমহার ভারত মহাদেশ, অর্থাৎ যে ভারত এবং বাংলাদেশে এই জায়গাগুলোর মধ্যে বিজাতিরা থাকতো, এখানে কোনো মুসলমানের নামগন্ধ ছিল না। এরপরে হযরতে খাজা হাসান মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জর রহমতুল্লাহ আলাইহি, এরপরে বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, এরপরে হযরতে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, হযরতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, এরপরে শাহ আব্দুর রহিম দেহলভী রহমতুল্লাহ।